শ্রমিকরা ১২৫০০ টাকা বেসিক পাচ্ছে, বেসিক। বাইডেনও এখন নেতানিয়াহুকে ভয় পায়, তার কোনো কর্তৃত্ব নেই। নেতানিয়াহুর ধমকে তিনি পটে যান। শেখ হাসিনা শ্রমিক বান্ধব সরকারের প্রধান। মধ্যপ্রাচ্যের নিয়ন্ত্রণ এখন আর বোধহয় ওয়াশিংটনের হাতে নেই। মধ্যপ্রাচ্যের নিয়ন্ত্রণ এখন মনে হয় ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু হল সবচেয়ে বড় কর্তা। ওয়াশিংটনের কোনো ক্ষমতা নেই। ওয়াশিংটন অর্ডার করে, নেতানিয়াহু মানে না। সিজফায়ার করো, গাজা এইড পাঠাও, আমাদের আয়, we will make our decision. বাইডেনের নির্দেশ নেতানিয়াহু মানে না। তারপরও কংগ্রেসে বিল পাস হয়, ইউক্রেনের পাশাপাশি ইসরায়েলে নতুন নতুন সাহায্যের বিল পাস হয়। বাইডেনও এখন নেতানিয়াহুকে ভয় পায়, তার কোনো কর্তৃত্ব নেই। নেতানিয়াহুর ধমকে তিনি পটে যান। আমরা তো দেখলাম প্রতিদিনই এ দৃশ্যপট দেখে যাচ্ছি। এ মে দিবসে আমাদের মনে পড়ে আদমজির মতো বৃহত্তম জুট মিল যাদের হাতে বন্ধ হয়েছে, কত শ্রমিককে পথে বসিয়ে দিয়েছে। শ্রমিক হত্যার রক্ত যাদের হাতে, এই দেশ তাদের ক্ষমা করবে না। শেখ হাসিনা শ্রমিক বান্ধব সরকারের প্রধানমন্ত্রী। আজকে কতবার বাড়িয়ে ১২৫০০ টাকা এসেছে আজকে শ্রমিকদের বেতন। গার্মেন্ট শ্রমিকরা ১২৫০০ টাকা বেসিক পাচ্ছে, বেসিক। তো এই মজুরি পাচ্ছে, শ্রমিকের উপর কোনো নির্যাতন নেই। বঙ্গবন্ধু আন্দোলন করেছেন, আদমজীর শ্রমিকেরা আন্দোলন করেছে। আদমজীর শ্রমিকদের আত্মত্যাগের কথা স্বাধীনতার ইতিহাসে চিরদিন লেখা থাকবে স্বর্ণাক্ষরে। মনু মিয়ার রক্ত 6 দফা আন্দোলনকে স্বাধীনতা আন্দোলনে পরিণত করেছে। আপনাদের মনে আছে তেজগাঁয়ের শ্রমিক নেতা মনু মিয়া। আজকে শ্রমিকদের যে অধিকার দিবস, আমি শুধু বলবো আপনারা ঐক্যবদ্ধ থাকুন। নেত্রী শ্রমিকদের জন্য তিনি যা করেছেন ভবিষ্যতে আরো করবেন। আপনারা শুধু ঐক্যবদ্ধ থাকবেন, নিজেদের মধ্যে ঝগড়া করে শত্রুতা সৃষ্টি করবেন না। নিজেরা নিজেদের শত্রু হলে আপনাদের শত্রুতা করার জন্য বাইরের শত্রুর দরকার হবে না, ঘরের শত্রুই আপনাদের ক্ষতি করবে। এ কথাটা আমি বারবার নেতৃবৃন্দকে বলেছি। ভালো লাগছে, দীর্ঘদিন পরে হলো শ্রমিক লীগ আজ ঐক্যবদ্ধভাবে এক মঞ্চে এসেছে। আমি president secretary, acting president, acting president সবাইকে এবং অন্যান্য নেতৃবৃন্দ আপনাদের ধন্যবাদ। মে দিবসের রক্ত আমরা বৃথা যেতে দেব না। জয় বাংলা, জয় বাংলা।